মোহাম্মদ মুকাদ্দেস আলী, বাড়ি হিরোবাড়ি, পিতা কাদের মন্ডল। আমি খারিজ করার বাবদে জাকির সাহেবকে ৪২,০০০ টাকা দিয়ে খারিজ করতে দিয়েছি এবং খারিজ করে দিয়েছে, হোল্ডিং কারি দিয়েছে ৪টি, কিন্তু সেই খারিজ বাতিল কেন হলো আর বাতিল কেন করলো সেটা আমার জানার বিষয়।
টাকা আপনি কার হাতে দিয়েছিলেন ৪২,০০০?
তহসিলদার জাকির হোসেনের হাতে।
আচ্ছা, দেওয়ার পরে এই খারিজ জাকির বাতিল করে দিল?
বাতিল করে দিল।
বাতিল কি করতে পারে?
না।
হোল্ডিং খোলা আছে?
হোল্ডিং খোলা আছে।
তো বাতিল যদি করে তাহলে তাকে তো আপনার নোটিশ দেবে না?
আমার নোটিশ জানাতে হবে যে তোর খারিজ বাতিল হলো। আমার নোটিশ দেয়নি, আমার খারিজ বাতিল করেছে।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, বাপের নাম নজমুল হক, আমার বাড়ি ৪ নম্বর ওয়ার্ড, চৌগাছা।
আচ্ছা, আপনার জমি নিয়ে কী হয়েছে তহসিলদার জাকিরের সাথে?
জাকিরের সাথে আমার জমি নিয়ে আপনার খাজনা নেয় ৪২ বছর, উনি খারিজ খাজনা করে দেয়, দেওয়ার পরে উনি ওই খারিজ আমার কেটে দেয়, ওনাদের কাছে টাকা খায় বিপক্ষ পার্টির কাছে।
আচ্ছা, খারিজ বাবদ কত টাকা দিয়েছিলেন?
আমার কাছে ৪২,০০০ টাকা নাই উনি।
কতদিন আগে দিয়েছিলেন?
২১ সালে।
২১ সালে কাকে দিয়েছিলেন টাকাটা?
ওটা জাকির হোসেনের হাতে দেওয়া হয়েছে এক চাচার মাধ্যম দিয়ে, চাচা ছিল আমার সাথে।
সে চাচার নাম কি?
মুকাদ্দেস চাচা।
মুকাদ্দেস চাচা। আচ্ছা, এতে এই জমিটা কতদিন আগে খারিজ করে দিয়েছিলেন?
ওটা ২১ সালে খারিজ করে দিয়েছিল।
আচ্ছা, ২১ সালে খারিজ করে দেওয়ার পরে বর্তমান কি সমস্যা আপনার?
বর্তমান সমস্যা আপনার ওই জমি খাজনা দিয়ে দেখছি খাজনা নিচ্ছে না এবং নাম লাল কালি দিয়ে কেটে দিয়েছে, হোল্ডিং আছে জমি নাই বলে লিখে দিয়েছে খাতায়।
এটা কে কে এটা এই কথাটা কে বলছে?
ওখানকে কাছারি একটা মেয়ে মহিলা বসেছিল অফিসে, উনি খাতা খুলে দেখায়।
আচ্ছা, তাহলে আপনি টাকা দিয়েছিলেন জমি খারিজ করার জন্য তহসিলদার জাকির হোসেনকে, তখন গার্ডে অবস্থান করছিল, গার্ডে তখন চাকরি করছিল, ৪২,০০০ টাকা দিয়েছিলেন খাজনা এবং খারিজ করে দেওয়ার জন্য। আচ্ছা, তো এখন খারিজ যে আপনার খারিজ যে বাতিল করে দিল, তো কী কারণে বাতিল করল মনে করেন আপনি?
উনি তাহলে ওনাদের কাছে টাকা খেয়েছে, আমাকেও খারিজ করে দিয়ে বাতিল করে দিয়েছে, তাহলে ওনাদের কাছে টাকা খাইছে। আবার বললো ৪২ বছর খাজনা বাকি, খাজনা নিল আমার কাছে, আর ওনার করে দিয়েছে। আবার
এন্টি পক্ষ কারা তারা?
এন্টি পক্ষ আপনার গার্ড হবে।
গার্ড হবে কারা?
মনিরুজ্জামান, <coughs> মনিরুজ্জামান খোকন।
তা আপনি এখন কি চাচ্ছেন?
আমি এখন সুস্থ বিচার চাচ্ছি। আমার জমি খারিজ খাজনা করে দিল, টাকা নিল অনেক, ৪ বছর ধরে অনেক টাকা পয়সা আমার খরচ কেসে কামে, কোর্টে কেস, থানায় কেস, বিভিন্ন কেস দিয়েছে, আমার অনেক টাকা খরচ হয়ে গেছে।
দর্শক, এই ছিল ভুক্তভোগীর বক্তব্য।
সুস্থ বিচার চাই।
আপনারা মেহেরপুরের কণ্ঠর সাথে থাকুন। এম এ লিঙ্কন, মেহেরপুরের কণ্ঠ।
ভুটান এবং মুকাদ্দেস, ভুটানের পক্ষে মুকাদ্দেস খারিজের জন্য আবেদন করে। সে আবেদনের পরিপ্রেক্ষিতে আমি অনুমোদন দিয়েছি। দেওয়ার সময় আমি অবশ্য জিজ্ঞাসা করলাম জমি আপনার দখলে আছে কিনা। সে বলল যে জমি আমাদের দখল নেই, কিন্তু রেকর্ডের মালিক আমরা, যেহেতু জমি আমরা পাবো। সেই রেকর্ড সূত্রে তাদের খারিজ করে দেওয়া হয়েছে। এখন তাদের ইচ্ছা যে আমরা এই খারিজের বলে যদি জমি পাই তাহলে আমাদের কিছু লাভবান হব। এই খারিজের বিষয়ে ভুটানের সাথে মুকাদ্দেস মিডিয়া হয়ে খারিজ করেছে। এখন তাদের কোনো আর্থিক লেনদেন হয়েছে কি না আনুষঙ্গিক এ বিষয়ে জানিনি। আমি খারিজ করার প্রকৃত কোনো তহসিলদার খারিজ করেন না, খারিজ আবেদন করে, আমরা অনুমোদন দিই, তার খারিজের আমরা অনুমোদন দিয়েছি।
আচ্ছা, তারা বলছে যে আপনাকে খারিজ এবং খাজনা বাবদ ৪২,০০০ টাকা দিয়েছে এবং এন্টি পক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাইয়ে আপনি এই কাজটা করেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
না, এন্টি পক্ষ কীভাবে খারিজ করছে এটাও তাদের ন্যায্য হিসাব, এটা আমি জানি না। তারা আর তাদের মতো আবেদন করেছে, আমি তাদের আবেদনের প্রেক্ষিতে উত্তর প্রতিবেদন দিয়েছি। আর এই যে টাকার বিনিময়ে যে খারিজ করেছি এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। এটা মুকাদ্দেস মিডিয়া হয়ে ভুটানের সাথে কি কারবার করেছে এটা মুকাদ্দেস আর ভুটান জানে, এ বিষয়ে আমি কিছু জানি না।
আচ্ছা, খারিজ যদি বাতিল হয় তাহলে তো কর্তৃপক্ষ যাদের খারিজ বাতিল করেছেন তারা তো চিঠি বা এসিল্যান্ডি কাগজপত্র পাবে, তারা কোনো কাগজপত্র পায়নি, এই বিষয়ে আপনি কি মনে করেন?
এটা তো সম্পূর্ণ খারিজ বাতিলের এখতিয়ার হচ্ছে এসিল্যান্ড মহোদয়ের। এসিল্যান্ড মহোদয়ের নোটিশ মারফত দিয়ে এটাকে খারিজ বাতিল করেন, ওরা তো কর্তৃপক্ষের বিষয়, এই বিষয়ে আমি কোনো অভিহিত না, যেহেতু খারিজ বাতিলের বিষয়ে সম্পূর্ণ এখতিয়ার এসিল্যান্ড স্যারের।